Hello friends, welcome back to my channel. সুপ্রভাত সবাইকে। দেখো সোজা ঘুম থেকে উঠে বিছানা তুলেই তোমাদের সামনে চলে আসলাম ক্যামেরা ধরে। আর আজকের ভিডিওটা তোমরা পাবে নবরত্ন ভিডিও। মানে নবরত্ন তোমরা রান্না করে খেয়েছো, কিন্তু এটা হলো পাঁচমিশালি নবরত্ন ভিডিও।
এবার তো আমাকেও যেতে হবে। কেমন আছে আমার বোন? দেখতে পাচ্ছি নতুন বাড়ির দৃশ্য। অনেক জলের মাঝে অনেক কঠিন
আর এদিকে দেখো পুজো দেওয়া হয়েছে। আর কিন্তু এই যে ঠাকুরের বাসনগুলো দেখো সব মেজে মেজে রাখা হয়েছে, কিন্তু এগুলো এখন তুলতে পারবো না, কারণ সামনেই আবার কালী পুজো আছে। আমার ঘরে তো ছোট মূর্তি আছে ঠাকুরের, তোমাদেরকে আগেও দেখিয়েছি। এই যে দেখো, এই যে ছোট মূর্তি আছে। তা মাকে তো একটু করে ভোগ দিতে হয়, তো কালী পুজোর দিনকেই আমি দিই, যা পারি দিই। আর এখানে তো গোপাল আছে, সরস্বতী এইসব আছে। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধূপকাঠি ওখানে রয়েছে। পুজো দিয়েছে মা, শাশুড়ি মা, আমি দিইনি কারণ আমি এদিকে রান্না করছি। চলো দেখতে থাকো ব্লগ। আজকে অনেক দিন পর রান্নার ভিডিও দেবো, তোমাদের দেখতে পাবে। আজকে মা করেছে লাউয়ের তরকারি করেছে মা, নিরামিষ, শাশুড়ি মা। আমি ভাত করলাম, এখন মাছ বসিয়েছি। মাছ হয়ে গেলে মাছের ডিমের পোস্ত করব, আলু দিয়ে, যে পেঁয়াজ রসুন দিয়ে পোস্ত। তো চলো, এখনও স্নান করিনি, বুঝতেই পারছো আমার চেহারা দেখে আমি এখনও স্নান করিনি। যাই হোক, আর এটা হলো রান্না করার নাইটি। রান্না করার সময় আমি এরকম ধরনেরই নাইটি পরি, ভালো নাইটি পরি না, কারণ ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়ে যেটা রান্না করতে হবে এরকম পরি। রান্না করে স্নান করে তখন আবার ভালো নাইটি পরি। চলো দেখতে থাকো ব্লগ। আর এখানে দেখতে পাচ্ছ মাছের ডিমটা সিদ্ধ বসিয়েছি। Hello friends, welcome back to my channel S B ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত। এখন এই রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি যাচ্ছি, আমাদের এখানে পোলিও হচ্ছে, সেইখানে যাচ্ছি। আমাদেরই দিদিরা বসেছে, দেখা করতে যাচ্ছি। আর আমার ছেলের আঁকা পরীক্ষা ওইখানে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আমার ব্লগ আজকে।
আর এখানে ছেলে আঁকতে এসছে, তাই দেখো দেখতে আসলাম, তোমাদেরকে সেটা শেয়ার করলাম। আর এইটা হলো আমাদের বাড়ির মাঠ, মানে আমাদের পাড়ার মাঠ। সেই দেখো প্যান্ডেল হয়েছে, সেটা এখন ভাঙাচোরা অবস্থায়, এখন প্যান্ডেলটা খোলা হচ্ছে। তো ওখান থেকে চলে আসলাম, এসে দেখো বসেছি, হাঁপিয়ে গেছি। আর এই ব্যাগটা নিয়ে গেছিলাম, এটা আমার সঙ্গী, মানে চট করে হাতে করে নিয়ে চলে যাওয়া যায়। আর বিছনা দেখো, এটা কিন্তু পরের দিনের ব্লগ, বুঝেছো, যে এটা রবিবারের ব্লগ, যেদিনকে পোলিও পালস পোলিও টিকাকরণ ছিল সেদিনকের। আর আমাদের ওই ক্লাবে পালস পোলিও বসেছে, আমাদের সঙ্গেই যারা কাজ করে। তা এবারে কিন্তু আমি পোলিও করিনি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যাই হোক। তা এখন জামা কাপড় ছাড়বো, ছেড়ে। আর এই দেখো এই স্ট্যান্ডটা কিনেছি, এটা গড়িয়ার থেকে কিনেছি, এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা। দামটা বেশি না কম একটু কমেন্ট করে জানিও তো। সাড়ে তিনশো টাকা নিয়েছে। তো একটা বড় লাগবে, মানে একটা স্ট্যান্ড আছে কিন্তু ওটার মাথাগুলো ভেঙে গেছে, এবার ওগুলো আলাদা করে কিনতে পাওয়া যায় কি না কমেন্ট করো। আর এটা দেখো আমাদের পার্টির থেকে বিজয়া সম্মেলনী হচ্ছে, তা আমাদের সব মেয়েদের যেতে বলেছে, আমিও গেছি। এখানে ফাংশান হচ্ছে, কিন্তু সাউন্ডটা তো দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফাংশানটা খুব খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা গান ভালো হয়েছিল। আর আমি নাচিনি, মানে সবাই নাচছিল গানে, আমার শরীরটা সেদিনকে খুব খারাপ ছিল আর মনও ভালো ছিল না। যাই হোক তোমাদেরকে বলে দিলাম, আজকের টাইটেল যাবে কিন্তু নবরত্ন ভিডিও। নবরত্ন আমরা রান্না করে খাই, কিন্তু এটা হবে নবরত্ন ভিডিও। কেন বলো তো? অনেক রকমভাবে শ্যুট করে করে রেখেছি, সেটাই একসঙ্গে অ্যাডজাস্ট করে দিলাম। ভিডিও তো আমি ঠিক মতো দিই না, ওই জন্যই তোমাদের সঙ্গে একটু পরিচয় আলাপ করার জন্য দিলাম, যাতে আমার মুখটা তোমাদের মনে থাকে সেই কারণে। আর ভালো লাগলে লাইক করো।
তো
তো দেখো আমি চলে এসেছি বাড়িতে, এখন বাজে পৌনে বারোটা। আর ওখানে প্রোগ্রাম হচ্ছিলো আমাদের আজকে বিজয় সম্মেলনীর, সবাইকে শুভেচ্ছা জানালো, আর তার সঙ্গে একটু ফাংশান হলো, আমরা সবাই নাচানাচিও করলাম। তোমাদেরকে যতটুকুনি পেরেছি দিয়েছি, ভিডিওতে দেখবে। আর এখন বাড়ি এসে বিছানা ঝাড়লাম, বিছানা করলাম, এই যে। আর এই যে আরেকজন বই গোছাতে বসেছে এখন, কালকে স্কুল আছে, ডে ওয়ানে রুটিন গোছাবে, এখন বই গোছাবে, কারণ বিছানা করা হয়ে গেছে, তারপরে বই গোছাতে বসেছে।
That is my style.
তোমার স্টাইল বললে তো হবে না, এখানে তুমি বই গোছাবে তারপরে নোংরা পড়বে।
না, that is my style.
বিছানা ঝাড়ার আগে বইটা গুছিয়ে নিলে ভালো হয়, কারণ বই খাতা এটা ওটা পেন্সিলের টুকরো, পেন্সিল কাটে সেই খোসাটাও বিছানায় পড়ে, আবার নতুন করে আবার বিছানা ঝাড়তে হয়। তাই যাই হোক, আর মিষ্টি দিয়েছে ওখান থেকে, গজা, ওটাকে কি বলে, গোল রসগোল্লা, কালাকাদ না কি একটা যেন বলে, আর লুচি আর তরকারি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনেক দিন ব্লগ দিই না, ছোট ছোট যতটা পেরেছি ব্লগ দিচ্ছি, মানে ভিডিও শ্যুট করে রেখেছি। তা এই ভিডিওটা আমি একটা নাম ভেবেছি, এটা নবরত্ন ভিডিও। নবরত্নতে যেমন ন রকমের সবজি পড়ে, এই ভিডিওটাও তেমন, মানে ন রকমের ভিডিও, মানে পাঁচ মিশালি ভিডিও সব আছে এর মধ্যে। তো চলো সব আশা করছি ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কোনো একদিন কোনো সময়, ভিডিও যদি পারি দেবো। চলো টাটা, বাই বাই।